আমাদের এই বিটিটা যখন তারা মার্কেট করে তখন আমাদের পৈতৃক আমার বাপজাটাদের সাথে কীভাবে নেগোসিয়েশন হয়েছে সেটা আমি জানি না। এটা আমার দাদার বিটি হিসাবে এখানে বিটির পরিমাণ ছিল এক ডিসিম, ওইখান থেকে আমরা সাত দুশো সত্তর স্কোয়ার ফুটের একটা রুম পাই। আর উপরে কীভাবে নেগোসিয়েশন করছে এটা আমার বাপজাটারা জানে, আমি এই সম্বন্ধে অবগত না। এখানে আমি দোকান দিছি আজকে সাড়ে তিন বছর থেকে চার বছরের মতো। আর আগে আমার বাবারা বাপজাটারা সুপারি নারকেলের ব্যবসা করতো, তারপর আমার জ্যাঠতো মুদি দোকান ছিল এখানে। চারই আগস্ট ওই ওনাদের বিল্ডিং মনে করে আমার রুমটা ওনাদের মনে করে মানে ছাত্র আন্দোলনের কারাবাগকে আমার প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড আগুন ধরিয়ে দিয়েছে এবং কি লুটপাট করেছে। অগ্নিকাণ্ডের পরে আমি দোকানের কাগজপত্র নিয়ে আমি প্রথমে বণিক সমিতির কাছে গেলাম, বণিক সমিতি থেকে আমি ডিসি সাহেবের কাছে গেলাম, ডিসি সাহেব থেকে এসপি সাহেবের কাছে গেলাম, এসপি সাহেব থেকে ওসি সাহেবের কাছে গেলাম। তারপর সব সব জায়গায় গিয়ে যাওয়ার পরে আমি আমাদের বৈষম্য আন্দোলন ভাইদের কাছে গেলাম যে এগুলো আমার পৈতৃক সম্পত্তি, এটা ওনাদের না। ওনারা তখন বলছে যে ঠিক আছে, আপনার পৈতৃক সম্পত্তি হলে আপনি কাগজপত্র নিয়ে আসেন, আমরা পুলিশের সাথে বসে যদি আপনার পৈতৃক সম্পত্তি হয় তাহলে আমাদের কোনো আপত্তি নাই, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন।
প্রশাসন কি বলবে এটা বলেন।
প্রশাসন বলছিল যে আমাদের আপনার কাগজপত্র দেখে আমাদের কোনো আইনি কোনো বাধা নেই। এখন এখানে একটা দুর্ঘটনা ঘটছে, ঘটার কারণে যে বৈষম্য আন্দোলন ছাত্ররা যে তাদের একটা মনে ক্ষোভ ছিল যে এখানে ব্যবসা বাণিজ্য করতে দিবে না, এটা আপাতত বন্ধ।
আপাতত বন্ধ।
তখন আমি ওনাদেরকে বললাম যে এটা আমার পৈতৃক সম্পত্তি, ওই হিসাবে তো আমি ব্যবসা বাণিজ্য অথবা আমি চালু করতে পারি, এমনি আমি ক্ষতিগ্রস্ত, আমি ক্ষতিগ্রস্ত থেকে আমার দিক দিয়ে ব্যাংকের লোন আছে, বিভিন্ন এটা থেকে আমাদের এনজিও থেকে লোন আছে, সব কিছু মিলে আমি ওনারা আমাদের তিন মাস সময় দেওয়া হয়েছে, তিন মাস পরে ওনারা আমাকে আর সময় দিচ্ছে না। আমি খুব প্রেশারে আছি। আবার ইভেন আপনার মোকামের যে পার্টিরা আমাদেরকে ক্রেডিট দিচ্ছে ওরাও প্রেশার দিতেছে। সব কিছু মিলে আমি ওই বৈষম্য ভাইদের সাথে বসলাম, বসে সব কিছু জানালাম, ওনারা সব কিছু যাচাই বাছাই করে মানবতা দৃষ্টিতে ওনারা আমাকে আবার প্রতিষ্ঠানটা খোলার অনুমতি দিয়েছে।
চব্বিশের গণ অভ্যুত্থানে টিপুর বাড়ির প্রতি যখন টিপু একক নেতৃত্বে যখন এখানে ধ্বংসলীলা চালায় এবং আমার ছাত্র জনতাকে যখন শহীদ করে, তখন বিক্ষুব্ধ জনতা একটা অংশ এই বাড়িটা অগ্নিকাণ্ড সংঘটিত করে, যার এই বাড়ির সাথে কানেক্টেড হচ্ছে এই দোকানটা। তো বাড়িতে অগ্নিকাণ্ড করার কারণে সে অগ্নিকাণ্ড এই দোকান সহ সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। তো এতে উনি ক্ষতিগ্রস্ত হয় মিশু, যিনি এই টিপুর বাড়ির একটা অংশের উনি নিজ নিজ মালিকানাধীন রয়েছেন এই বাড়িতে। তো ওনার বাপ দাদাদের সাথে টিপু তাদের পরিবারের সাথে নেগোসিয়েশন হয়েছিল। উনি আমাদেরকে জানান যে এভাবে যে এই দোকানের নিচতলা যে দোকানটা শুধু উনি এই দোকানটার মালিকানা ভোগ করতে পারবে, উপরের দিকে উনি আর ভোগ দখল করতে পারবেন না। এই মর্মে এই মিশু ভাই আমাদের আমার কাছে আসে বা আমাদের ছাত্র ছাত্রদেরকে অবগত করে। আমরা সেই বিষয়টা বিবেচনা করি, কেন্দ্র আমরা বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের লক্ষ্মীপুরের সমন্বয়কদেরকে আমরা অবহিত করি, হামজা ভাইকে। তো আমরা আমরা ওনার এই কাছ থেকে যেটা জানতে পারলাম, উনি বণিক সমিতিকে অবগত করছেন, বণিক সমিতিও ওনাকে পারমিশন দিয়েছেন, প্রেস ক্লাবে উনি অবগত করছেন, উনি ডিসি অফিসে গেছেন, উনি এসপি অফিসে গেছেন, উনি ওসির কাছে গিয়েছেন, প্রত্যেকেই প্রশাসন যন্ত্র ওনাকে অনুমতি দিয়েছেন, ওনার কাগজপত্র দেখেছেন এবং সত্যায়িত করেছেন। তো এর পরবর্তীতে ওনার শুধু জটিলতা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটু দেখুক। আমাদেরকে যখন অবগত করে আমরা তখন কাগজপত্রগুলো নিয়ে দুইজন সিনিয়র অ্যাডভোকেটকে আমি আমি নিজ উদ্যোগে গিয়ে আমি এগুলো দেখাই। দুইজন অ্যাডভোকেটই এই ওনার যে ব্যক্তিগত মালিকানাধীন এই ভূমিটা এটা সত্যায়িত করেন। ওনারাও বলছেন যে ওনার এটা ব্যক্তিগত মালিকানাধীন। তখন আমি কেন্দ্রীয় হামজা ভাইকে অবগত করি যে এই অবস্থা। হামজা ভাই বললো যেহেতু একজন ব্যক্তির মালিকানাধীন একটা দোকান, সেহেতু পুরো বাড়ির বাড়ির জন্য আর কি যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হোক এত লং টাইম, এটা আমরা চাই না। যদি ব্যক্তি মালিকানাধীন হন হয় তাহলে আপনারা যদি মানে অ্যাডভোকেট যদি সত্যায়িত করে আপনারা খুলে দিতে পারেন। তো এখানে আমরা আমরা দোকানদার মিশু ভাইকে আমরা বলি যে উপরে আপনার যে দলিলপত্রের যেই নাম্বারগুলো, দলিল নাম্বার সহ আর এস খতিয়ান টতিয়ান সবগুলো আপনি কোড করে উপরে দোকানে সাইনবোর্ডে আপনি টাঙিয়ে দিয়ে উনি এটা করেছেন। তো লক্ষ্মীপুরের ছাত্র জনতার প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে জুলাই স্পিরিটকে ধারণ করে আমরা কোনো ব্যক্তিকে যেমন এই বিপ্লবের সাথে মানে এই বিপ্লবের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় যেন যেমন আমরা সহ্য করবো না, তেমনি এই বিপ্লবে বিপ্লবের ফলে কোনো নিরীহ মানুষের উপরে বিন্দু পরিমাণে জুলুম অথবা তার অধিকার হরণ এটাকে আমরা সাপোর্ট করি না। সেই বিষয়কে আমরা ধারণ করে মিশু ভাইয়ের যেহেতু দোকান দীর্ঘ দীর্ঘদিন বন্ধ ছিল, আমরাও চেয়েছিলাম যে আরো কিছুদিন বন্ধ থাকুক, বন্ধ ছিল, এখন তার স্বাভাবিক জীবন যাপন করতে তিনি অক্ষম হচ্ছেন এবং তার অনেকগুলো লোন রয়েছে যেটা দোকানের সাথে ওনার একমাত্র ইনকাম সোর্সই হচ্ছে এই দোকানটা। তো সার্বিক দিক বিবেচনায় আমরা বৈষম্য ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলার সমন্বয়কবৃন্দ এবং প্রশাসনের সাথে আমরা আলাপ আলোচনা করে ওনার কাগজপত্র ডিলেট হওয়ার কারণে আমরা সেটা যে আমাদের পক্ষ থেকে যে সাপোর্ট সমর্থন দেওয়ার আমরা সেটা সমর্থন দিয়েছি।
এক্সপোর্ট গ্যালারি আজকে উদ্বোধন হচ্ছে। এই বিষয়টি খুব সংক্ষেপে বলতে গেলে এই এক্সপোর্ট গ্যালারি এই জায়গাটার মালিক কিন্তু স্বর্গীয় পার্শ্বনাথ সাহা। উনি সেই পাকিস্তান পিরিয়ডে উনি ইয়ে ছিলেন, এখানে মেম্বার ছিলেন এবং তাকে সবাই চেনেন। পরবর্তী উনি কমিশনারও ছিলেন এবং তারা পাঁচ পুরুষ এই জায়গার মালিক এবং এখানে তারা শুরু থেকেই এখানে সুপারি ব্যবসা করতেন। পরবর্তী পর্যায়ে উনি মারা যাওয়ার পর এখানে ওনার ছেলেরা এখানে এটাকে কি বলে মুদি ব্যবসা শুরু করে এবং এর পরবর্তী পর্যায়ে তার নাতি এক্সপোর্ট গ্যালারি নামে একটা এই দোকানটি দেয়। তো সেটি পাঁচই অগাস্ট যে তাহের সাহেবের বাড়ি এবং তাহের সাহেবের ছেলে যে টিপু সাহেব, তাদের বাড়ি যে আক্রান্ত বা যে আগুন দেওয়া হয়েছে সেটা পাশে যেহেতু তাদের মার্কেট, এটাও সেই একদম লাগানো, সেভাবেই এটা পুড়ে যাওয়া হয়েছে। এটা আমরা মনে করি পুড়ে গেছে বা এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংস হয়ে গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে। পরবর্তী পর্যায়ে বণিক সমিতি, চেম্বার অফ কমার্স, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজনৈতিক লেভেলে বিএনপির সাবেক সহসভাপতি নিজাম ভূঁইয়া সাহেব সবাই জানেন, অ্যানি চৌধুরী, হ্যাপি চৌধুরী সাহেব জানেন, এটাকে বলে আমাদের প্রেস ক্লাবের সভাপতি জানেন, এবং ওনার সহ সবাই মিলে আমরা ডি সাহেবের কাছে গিয়ে এই ঘরটা আবার নতুন করে শুরু করার জন্য তাকে পরামর্শ দেওয়া হয়। এবং পরবর্তী যখন এটা আবার নতুন করে শুরু করে তখন এই যে পাশে যে বিল্ডিংটা আপনারা দেখছেন সেই বিল্ডিংটা তাই হিসাবে একটু টিপু সাহেবের এখানে অনেক বিষয় আছে, সব কিছু মিলে এখানে মানুষের অনেক কষ্টের ব্যাপার আছে, অনেকগুলো ইস্যু আছে, সেটা মনে করে সেটা বাধাগ্রস্ত হয়, ওসি সাহেব এটাকে বন্ধ করেন। তারপর পরবর্তী পর্যায়ে এটা বোঝানো হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বোঝানো হয় যে এটা ব্যক্তি মালিকানা, এটার সাথে পাশের যে টিপু সাহেবদের বা তাহির সাহেবদের এই বিল্ডিংয়ের সাথে এটা কোনো সম্পর্কই নেই। তখন ওনারা যাচাই বাছাই করে সব জেনে শুনে তাকে সর্বতোভাবে সহযোগিতা করে এবং সর্বত আজকে সেটি তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্মীপুরে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সবাই এসে আজকে এই দোকানটি নতুন করে শুরু করার জন্য এবং উদ্বোধন করার জন্য তারা সবাই এখানে এসেছে। আমি তাদেরকে লক্ষ্মীপুর ব্যবসায়ীদের পক্ষ থেকে তাদেরকে শুভকামনা জানাচ্ছি, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।